কমিউনিটি হল সহ রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল। উত্তর দিনাজপুর জেলা করণদিঘি ব্লকের রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের জালালদিঘি গ্রামে উনপঞ্চাশ লক্ষ টাকায় একটি কমিউনিটি হল ও বাইশ লক্ষ টাকায় বাগিন্দর গ্রামের কাজের শুভারম্ভ উদ্বোধন করলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল, তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, দীর্ঘদিন দাবি ছিল এটি একটি কমিউনিটি হলের। জালাল দিঘিতে মূলত আদিবাসী সমাজের লোকজনের বসবাস। বিভিন্ন অনুষ্ঠানের জন্য এছাড়াও মিটিং করার জন্য সুবিধা হবে। প্রায় চারটি গ্রামের দশ হাজার লোকের সুবিধা হবে।
বাস, ঠিক আছে, ঠিক আছে। এটা এখানে ফাটাই দিয়ে তারপর দুটো
কই নারকেল দাও।
একটা দিয়ে হয়ে যাবে। এদিক ধরবি? ঠিক আছে, লাগলে হাত ফেটে যাবে।
আমি আগে থাকবো।
বাস, তোমার ওই ঘটনা ছিল রাখিস নি?
হ্যাঁ হ্যাঁ, এই হাতালে বড় দাদাটা আমি নেবো, দাদা যেটা
থাক, কিন্তু ফেট জল না দিলে ফাটবে না আবার।
আমার দাদা দিদি আছে তো দুটা। দাদা আমার দোকানে একদিন নিয়ে যাবো।
হাতে লেগে যায় কিন্তু অনেক সময়, হাত কামড়ে যাবে।
ওই হাতালে বড় ভালো না দাদা, ওই হাতালে বড় এটা কে নেবে লোক?
ওদিক থেকে যাও, ওদিক থেকে যাও, ওদিক থেকে যাও।
এই প্রধান দা, না না সবগুলো
করণদিঘি ব্লকের রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের এলাকার মধ্যে এই জালালদিঘি যে এখানে ফুটবল খেলার মাঠ এবং এখানে হাট বসে, তার সঙ্গে পাশাপাশি সম্পূর্ণ আদিবাসী অধ্যুষিত এরিয়া, প্রচুর মানুষের এখানে আদিবাসী বা বসবাস। সেই কারণে এখানে দীর্ঘদিনের দাবি ছিল যে এই আদিবাসী ভাই বোনদের জন্য একটা কমিউনিটি হলের প্রয়োজন ছিল। সেই জন্য সেই মোতাবেক আজকে বিসিডব্লিউ দপ্তর থেকে আরডিবি মৌজা হিসেবে এই জালালদিঘি মাঠের পাশে প্রাইমারি স্কুলের পাশে একটা community hall, S T community hall এই নির্মাণ কাজের শুরু হলো। এখানে টেন্ডার হয়েছে এবং এজেন্সি এসে কাজ শুরু করলো আজ থেকে, তার শুভ উদ্বোধন হলো। এই কাজে নির্মাণ কাজের জন্য সরকার থেকে উনপঞ্চাশ লক্ষ কত উনপঞ্চাশ হাজার টাকা এখানে বরাদ্দ হয়েছে এবং আজকে উদ্বোধন হলো। মানুষ খুব খুশি এবং আগামী দিন এরা এটা ভালো করে ব্যবহার করতে পারবে, বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করতে পারবে।
কতগুলি গ্রাম উপকৃত হতে?
প্রায় দশটা গ্রাম, মোটামুটি হাজার পাঁচেক লোক, তারও বেশি এখানে মানুষ এটা ব্যবহার করতে পারবে।
কাদো খেলার মত ছিলে নি, কাদো খোলা যেমন খিলে এলে ইয়া
যাতায়াত করত। যে রাস্তাটা দিয়ে আসলাম এটা অনেক পরে হয়েছে, জার্মানরা প্রধান হওয়ার পরে। তো আমাদের করণদিঘি বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী গৌতম পাল মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় করণদিঘি বিধানসভা এরিয়ার যে সমস্ত আদিবাসী অধ্যুষিত মৌজা, আমাদের বিধায়কের চিন্তা ভাবনা যে আদিবাসী অধ্যুষিত মৌজায় কোনো রাস্তা আমরা কাঁচা রাখবো না, সমস্ত রাস্তাকে পাকা করা হবে। কোথাও ঢালাই রাস্তা, কোথাও পিচ রাস্তা, কোথাও ধরা হয়েছে আপনার ফেভার ব্লকের রাস্তা। তো আজকে আমরা বাগিন্দর।
বাগিন্দর এলাকায় আদিবাসী অধ্যুষিত এলাকায় আমরা একটা রাস্তা নির্মাণ কাজে শুরু করতে এসেছি। এখানে বাগিন্দরে দাঁড়িয়ে আমার আদিবাসী ভাইয়েরা, গুরুজনরা আছে, তাদের সঙ্গে মিলে আজকে আমরা একটা রাস্তা উদ্বোধন করলাম। যে রাস্তা এই বাগিন্দরে ছশো চল্লিশ মিটার রাস্তা এখানে ঢালাই রাস্তা হবে এবং তার খরচ হচ্ছে তেইশ লক্ষ টাকা খরচ করে এই ঢালাই রাস্তা নির্মাণ কাজ আজকে শুরু করলাম। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, মানুষ শুরু করলাম, মানুষ খুব খুশি আছে এবং আমরা টার্গেট নিয়েছি যে এই গ্রামে আরেকটা রাস্তা আছে, সেই রাস্তাটাও আমরা আশা করছি পুজোর পরেই আমরা সেটাকে ঢালাইয়ের কাজ শুরু করব।
কত
এটা তেইশ লক্ষ টাকা এই ব্যয় ধরা হয়েছে।
কোন ফান্ড থেকে?
এটা বিসিডব্লিউ যে এসটি মৌজার মধ্যে হচ্ছে।